আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ অনেকদিন পর আবারও নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা zero point থেকে কাজী সিয়াম বলছি। দেখতে পাচ্ছেন একদিন বয়সের পিকিং স্টার বাচ্চাগুলো আমরা ব্রুডিংয়ের জন্য রাখছি। এইমাত্র বাচ্চাগুলো হ্যাচারি থেকে আনা হয়েছে, ব্রুডিংয়ের জন্য রাখছি এবং এখনই আবার অনেকে ডেলিভারি নিয়ে যাবে, তার আগে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কিভাবে ব্রুডিং করি। আমরা কিন্তু সালার উপরে খাবার দিছি, তারপরে ওষুধ পানি দিছি, তারপরে যে হপার লাইটগুলো দিছি ব্রুডিং করার জন্য। আপনারা যারা নতুন উদ্যোক্তা ভাই বোনেরা আছেন ঠিক এইভাবেই ব্রুডিংটা করবেন। এই যে দেখুন আমরা এই যে এই ভাই আসছে গোপালগঞ্জ থেকে, তাকে এই বাচ্চাগুলো এখান থেকে কিছু বাচ্চা তাকে দিচ্ছি। আপনি চাইলে আমাদের এখানে খুলনা জিরো পয়েন্ট এসে এই বাচ্চাগুলো এভাবে নিতে পারবেন, অথবা আপনি অনলাইনের মাধ্যমে নিতে গেলে অবশ্যই আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ পেমেন্ট করার পরে বিকাশ, নগদ অথবা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করার পরেই কিন্তু আমরা আপনার নিকটস্থ বাস স্ট্যান্ডে পৌঁছে দিব পরিবহনের মাধ্যমে। সেক্ষেত্রে পরিবহনের ভাড়াটাও আপনাকে দিতে হবে। জি দেখুন আমরা কিভাবে এই জায়গায় সাতশো বাচ্চা আছে, কিভাবে আমরা ব্রুডিং করছি। আপনার যতটুকু বাচ্চা ততটুকু জায়গা করে আপনাকে এইভাবে লাইটিং করে ব্রুডিং করতে হবে, ওষুধ পানি দিতে হবে। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি কল করতে পারবেন এবং যে কোনো বিষয়ে পোলট্রি সংক্রান্ত আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। চব্বিশ ঘন্টা খোলা আছে আমাদের নাম্বার, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জি দেখুন আমরা কিভাবে ব্রুডিংয়ে রাখছি এই বাচ্চাগুলো। আমরা কিন্তু এই বাচ্চাগুলো আবার দেখা যাচ্ছে যে পাঁচ সাত দিন পর থেকে সেল করাও শুরু করে দেবো। জি দেখুন বাচ্চাগুলো এখন এই মুহূর্তে আমাদের এখানে প্রায় সাতশোর মতন আছে, ব্রুডিং করছি। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।